কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা আসনে ধানের শীষ প্রার্থী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের পক্ষে গণসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। আয়োজনে ছিলেন গৌরীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড লক্ষ্মীপুর গ্রামের বিএনপির নেতৃবৃন্দ।
ভোট দিন, ভোট দিন ডক্টর খন্দকার মোশাররফ ভাইকে। ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। এই গৌরীপুরবাসীর মার্কা মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। ভোট দিন, ভোট দিন, ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। গৌরীপুর ইউনিয়নবাসী দেখেছে জোর, এবারও ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে উন্নয়নের জন্য ধানের শীষ মার্কায় দেবে ভোট। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ধানের শীষ মার্কায়।
একত্রিশ জানুয়ারি শনিবার বিকেলে মিছিলটি লক্ষ্মীপুর গ্রাম থেকে গৌরীপুর বাজার প্রদক্ষিণ করে মাইথারকান্দি হাটচান্দিনা হয়ে পুনরায় লক্ষ্মীপুর বিএনপির আঞ্চলিক কার্যালয়ে এসে শেষ হয়।
মিছিল শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আখতারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সওদাগর, সিনিয়র সহ সভাপতি আমির আলম সরকার, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, দাউদকান্দি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রোমান, গৌরীপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম সরকার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক নেতা ইব্রাহিম সরকার, চার নং ওয়ার্ড সভাপতি মোশাররফ মেম্বার, জয়নাল ফকির, শাহ আলম, মাইনুদ্দিন সহ আরও অনেকেই। সঞ্চালনা করেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাজহারুল হক পাঠান।
আর আমরা যে নেতার রাজনীতি করি, এই নেতা যদি এমপি হয়, এই নেতা মন্ত্রী হবে, সারা বাংলাদেশে এক নামে ডক্টর মোশাররফ হোসেন স্যারকে চিনে। আমার কথা হলো, আপনারা যেই দিন বারো তারিখে আপনারা সকাল সকাল গিয়ে আপনার ভোট কেন্দ্রে গিয়া লাইন ধরে গিয়ে ভোট দিবেন।
কে আপনারা দেখেছেন গৌরীপুর ইউনিয়নের মাত্র আঠারোটি গ্রামের মধ্যে মাত্র একটি গ্রাম লক্ষ্মীপুর গ্রাম থেকে যেভাবে আবাল বৃদ্ধা বনিতা থেকে শুরু করে মাসুম বাচ্চা সহ আজকে যেভাবে ঘর থেকে ওই মনির মাসুমের নেতৃত্বে যেভাবে নেমে পড়েছেন, আমার বিশ্বাস আগামী বারো তারিখে এমনিভাবে তাদের নেতৃত্বে আপনারা একটি একটি ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবেন এই লক্ষ্মীপুর গ্রামে কোনো ধর্ম ব্যবসায়ীদের স্থান নাই।
দশ তারিখ পর্যন্ত আমরা কষ্ট করিয়া ইনশাল্লাহ যদি বারো তারিখ ফজর নামাজ পড়া আমরা সবাই কেন্দ্রে যাব, যা যা কেন্দ্রে শেষে দায়িত্ব পালন করবেন এবং সারাদিন থাকিয়া ধানের শীষে ভোট দিয়া ভোটের রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আসবেন।
কি নিয়ে হয়ে গেলাম আজকে কল্পনা করতে পারি নাই। আমার চাচা, আমার গর্ভনীয় কিছু নেতৃবৃন্দ আমার বলেছিল আজকে মিছিলটা দিও না, আজকে মিছিলটা প্রমাণ করতে পারছি কিছু ধর্ম ব্যবসায়িকদের যে আজকে লক্ষ্মীপুর জনগণ, মা বোনেরা, মহিলারা কত ধানের শীষে ভালোবাসে। আজকে ধর্ম ব্যবসায়িকরা যে লক্ষ্মীপুরবাসী ধানের শীষের কত কান্ডারি। তো আমরা ডক্টর মোশাররফ ডক্টর মোশাররফ স্যারকে এবং মারুফ ভাইকে আশ্বস্ত করতে চাই, লক্ষ্মীপুরবাসী হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
এই আঠারোটা গ্রামে আমি এই পর্যন্ত এত বড় মিছিল আমি এই পর্যন্ত দেখি নাই। ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের মাধ্যমে, ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের পক্ষ থেকে আমি এই লক্ষ্মীপুর গ্রামের যত মা বোন, যুবক, বড় ছোট যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই।
এই গণমিছিলকে প্রাণবন্ত করে তুলেছেন। আমরা আশা করব আগামী দিনে বারো তারিখ আপনারা আজকে যেভাবে এই মিছিলটি প্রাণবন্ত করেছেন, বারো তারিখে আপনারা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে ধানের শীষে আজকের এই দিনের মতো ভোট দিয়ে জয়যুক্ত করে বিজয়ের মালা নিয়ে ঘরে নিয়ে ফিরবেন।
আমরা দাউদকান্দি উপজেলা থেকে সব সব সঙ্গ সর্বোচ্চ বেশি ভোট দিয়ে আমাদের স্যারকে জয়যুক্ত করব, এমপি বানাবো এবং আমরা মন্ত্রী বানাবো। সেই প্রচেষ্টা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আনন্দ মিছিল করে আছেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা আঙ্গুল লেগে দোয়া করেন যাতে আমরা ভবিষ্যতে তারেক জিয়া এবং মোশাররফ সাহেব ধানের শীষে জয় করে আমরা আইতে পারি। আজকের মধ্যে যে বাজে গেছি এই বাজে যাতে আমরা বারো তারিখে আমরা যাতে ভোটে বিজয় মিছিল দিয়ে আইতে পারি কোথার মেলে।
আমি দেশবাসীর কাছে, আমার গ্রামবাসীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামী বারো তারিখে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে বিপুল ভোটে জয় করবো, আনবো ইনশাআল্লাহ।
কিন্তু ছোটবেলা থেকে মা চাষি বাপ চাষা দাদা জেঠা লগে লেগরে দেওয়ার পড়ছি ধানের শীষ কইয়া। আজকে আপনারা মা চাষিরা ভাই বোনেরা যে সম্মান দিচ্ছেন, আপনারা নিশ্চিত ইনশাল্লাহ ধানের শীষের জয় আনবেন। আমার মন বলে আপনাদের তো ইনশাল্লাহ।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।